জন্মাষ্টমী আসলেই শুধু আমার কেনাকাটার চিন্তাটা একটু বেড়ে যায়, আর এই বছর যেহেতু এত তাড়াতাড়ি পড়েছে তাই জন্য আরও একটু মানে টেনশানটা আমার আরও যেন বেড়ে যাচ্ছে। আর জন্মদিনে দেখো এই সুইট একটা গোপাল গিফট পেয়েছি আর বেস্ট ফ্রেন্ডের থেকে আরও দুটো ভীষণ সুন্দর গিফট পেয়েছি, সেটা তোমাদেরকে এখন বলবো না, সেটা আমার হাতে এখনও এসে পৌঁছায়নি, তো আগে আমার হাতে আসুক তারপরে তোমাদেরকে আমি শেয়ার করব। আর মিষ্টি একটা গোপাল সোনা আমাকে কিনে দিয়েছে, এত মিষ্টি দেখতে, পুরো ময়ূখের ভাইয়ের মতন। আর আমার আবদার হচ্ছে এটাই যে আমাকে গোপাল সংক্রান্ত জিনিসই কিনে দিও। আর এই বছর বেশিরভাগটাই জানো তো আমি ক্যাশ পেয়েছি, কারণ আমি নিজেই বলেছিলাম যে আমাকে বেশি গিফট কিছু দিও না, আমাকে ক্যাশ দিও, যেটা আমি আমার গোপাল সোনাদের কাজে লাগাতে পারবো, আর জন্মাষ্টমী আসছে সেই কাজেও লাগাতে পারবো। তো মামুনি, মা, দিদুন সবাই আমাকে ক্যাশই ধরিয়ে দিয়েছে। আর এই ছোট ছোট জিনিসগুলো আমি গিফট পেয়েছি। আরও দুটো ভীষণ স্পেশাল গিফট আছে, যেটা আসলে তোমাদেরকে আমি দেখাবো যে কি স্পেশাল গিফট পেয়েছি, আর তোমাদের ভীষণই পছন্দ হবে ওই জিনিসটা। আর ওটাও কিন্তু ঠাকুর রিলেটেডই, এইটুখানি আমি তোমাদেরকে বলতে পারি। আর কালকে তো তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করেছিলাম জামা কিনেছি, তো তোমরা অনেকেই আমাকে মেসেজ করে বলেছো যে জামাগুলো ভীষণ সুন্দর হয়েছে। আর কয়েকটা মাত্র জামা কিনবো, আর বেশি জামা কিনবো না। আর বাসন তোমাদের সেগুলোও দেখাবো। আর আজকে কিনেছি হলো কাঁসার ঘটি। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে অভিষেক করানোর সময় কাঁসার ঘটি দিয়ে আমি স্নান করাবো। প্রথমে আমি কিন্তু যখন গোপাল পুজো শুরু করেছিলাম তখন থেকেই কিন্তু মাটির ঘটি ব্যবহার করতাম, কিন্তু অনেক দিনের ইচ্ছা ছিল যে কাঁসার ঘটি দিয়ে স্নান করানোর, কিন্তু যেহেতু এত দাম ছিল বলে আর কেনা হয়ে উঠছিল না। তো এবারে পুরো সেট ধরে কিনেছি। আর এগুলো সবই আমি বড় বাজার থেকে কিনেছি। ছটা কিনেছি, দুধ, দই, ঘি, মধু, চিনি মিশ্রিত জল আর ফলের রস। অনেক দিনের একটা আমার মনের ইচ্ছা ছিল যে এই বছর যেন পূরণ করতে পারি সেটা, যে সমস্ত কিছু যেন কাঁসার হয়। আস্তে আস্তে তো চেষ্টা করছি, কারণ তোমরা জানো আমার মায়ের প্রচুর কাঁসার জিনিস ছিল, কিন্তু সবটাই চুরি হয়ে গেছিলো। আর এখন আমাদেরকে পুরোটাই নিজেদেরকে নতুনভাবে করতে হচ্ছে। তো কিছুটা বাসন আমি আর মা মিলে টুকটুক করে করেছি, আর আমাকে এখন আরও করতে হবে, কারণ আমার মানে বাসনের প্রতি একটা অগাধ ভালোবাসা রয়েছে। তো এইগুলো সব কিনেছি আমি, এগুলো বড় বাজারের কাঁসার দোকান থেকেই কিনেছি। আরও অনেক কিছু কিনেছি, সব আস্তে আস্তে অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করব। একটা ভিডিওতে অতটা ছাড়লে অত বড় ভিডিও আমি ছাড়তে চাই না, আমি ছোট ছোট করে ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আর কেমন হয়েছে এই ঘটিগুলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। অনেক দিনের মনের ইচ্ছাটা পূরণ মানে হয়েছে, গোপাল সোনাদের মাধ্যমেই পূরণ হয়ে গেছে। আর এগুলো কিন্তু ভালো ভারী রয়েছে। অনেক দিন ধরেই ভেবে রেখেছিলাম যে মাটির ঘটি দিয়ে স্নান করাই, এবারে আমি এই কাঁসার ঘটিগুলো দিয়ে স্নান করাবো, অভিষেক করাবো। তো সেই জন্যই পূরণ করে দিল ভগবান।
আর তো আরও যেই বাসনগুলো কিনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে দেখো না রান্না করতে গিয়ে হাতটা কেমন পুড়ে গেছে, কি বিচ্ছিরি যে লাগে এই হাত পুড়লে কি বলবো। আর ভালো মতন ছ্যাঁকাও খেয়েছি আজকে। আর জিনিসগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানো। আর আমার ছোট্ট গোপুসোনাকে কেমন লাগছে সেটাও কিন্তু জানিও। যে এই জামাগুলো কিনেছি তোমাদের তো ভীষণ পছন্দ হয়েছে, সেটা দেখে আমারও খুব ভালো লেগেছে। তো চলো আজকের ভিডিওটা এইটুখানি। আর আমার নন্দু সোনাকে দেখো কত মিষ্টি লাগছে। আবার দেখা হচ্ছে খুব শিগগিরই, অনেক জিনিস কেনাকাটা হয়ে গেছে, আস্তে আস্তে তোমাদের সাথে সব শেয়ার করবো। রাধে রাধে, সবাই খুব ভালো থেকো।